অক্ষর অক্ষরে তার সীমাবদ্ধ সামর্থ্যের মধ্যে তা বাস্তবায়িত রূপায়িত করার চেষ্টা করে, প্রতারণা করে না। তা যদি হতো তাহলে সাত সাতটা সরকার ত্রিপুরার মানুষ তৈরি করতেন না। দশ হাজার তিনশো তেইশ এখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, নতুন সরকার তৈরি হবে, জনগণের সরকার আপনারা তৈরি করবেন, তারা কাজ ফিরে পাবে, তাদের মুখের কাজ ফিরিয়ে দেওয়া হবে, রাস্তা রাস্তায় ঘুরতে হবে না, তার জন্য মুখ্যমন্ত্রীর বাড়িতে যেতে হবে না, লাঠি পেটে খেতে হবে না, তারা তাদের কাজ ফিরে পাবে। এবং একশো পঞ্চাশটা এরকম দশ হাজার তিনশো তেইশ পরিবারের শিক্ষক শিক্ষিকা এই সময়ের মধ্যে জোট শাসনে প্রয়াত হয়েছে। শুনেছেন কেউ আপনারা? মুখ্যমন্ত্রী, কোনো মন্ত্রী, শিক্ষামন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন, লোক পাঠিয়েছেন, খবর নিয়েছেন, সাধ্যসাধ্য কিরকম ভাবে করছে, টাকা পয়সা আছে কিনা, সাহায্য করার দরকার আছে কিনা, পরিবারটার কি সমস্যা আছে, পাশে দাঁড়িয়ে দেখি কিভাবে সাহায্য করতে পারি। না, কে গেছে? বামফ্রন্ট, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, বিভিন্ন ছাত্র যুবদের সংগঠন, শিক্ষক কর্মী কর্মচারীদের সংগঠন, এই যে কর্মচারী সমন্বয় কমিটি, ডাবল ইঞ্জিনের সরকারের নামে যে হাঁসটা, এর পেটে অসংখ্য সোনার ডিম আছে। আগে তো দিনে হাঁস থেকে একটা ডিম পেতেন, এই যে হাঁসটা, এর পেটে অনেকগুলো সোনার ডিম। তো মানুষ কি বলছে যে হাঁস তো কাটলাম, একটাও যে ডিম পেতাম সেই ডিমও তো হাতের পেতে পেলাম না, হাঁসটাকেই তো মেরে ফেললাম, সর্বনাশ হয়ে গেছে আমাদের, সর্বশান্ত হয়ে গেছি আমরা। এই হচ্ছে মানুষের অভিব্যক্তি। আমাদের বাড়ি ঘরে, পার্টি অফিসে এবং জনগণের দাবি দেওয়ার যখন আমরা মিছিল মিটিংয়ে যেতাম, দেখতাম পাশে পাশে মানুষ আছে, বুঝতে পারছিলাম কিছু একটা বোধহয় বলতে চাইছে। মিছিল শেষ হয়েছে, বক্তৃতা আরম্ভ হচ্ছে, এরকম সময় দেখা যাচ্ছে সামনে এসে ভিড় করে হাত জোড় করে মাথা নুইয়ে চোখের জল টপ টপ করে ফেলে বলছে, আমাদের ক্ষমা করুন, মাফ করে দিন। তো বলছি কেন, কি হয়েছে, কি অপরাধ করেছেন আপনারা? আমরা তো আপনাদের ভোট দেইনি, আমরা প্রলুব্ধ হয়েছিলাম, আমরা চিনতে পারিনি বন্ধু শত্রু, কি যে ক্ষতি করলাম আমরা এখন হারে হারে টের পাচ্ছি। কোথাও এই আটান্ন মাস কোনো বিচার নেই। এগুলো সমস্ত একে একে তদন্ত করা হবে, প্রকৃত অপরাধীদের আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদের শাস্তির ব্যবস্থা হবে, কাউকে ছেড়ে দেওয়া হবে।
এরা স্বাধীনতা ভোগ করবেন। অনেকগুলো কেবল পত্রিকা বন্ধ করে দিয়েছে বেআইনিভাবে, তারা যদি আবার খুলতে চান তাদের সুযোগ দেওয়া হবে। পত্রিকা যদি নতুন করে চালু করতে চান তারা আবার চালু করতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। সংবিধান চালু করা হবে, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত করা হবে। আমি শুধু একটা দৃষ্টান্ত দেব, খুনিদের ধরছে না, বাড়িঘর লুট করছে, পুকুরে বিষ ঢালছে, রাবার বাগান কেটে দিচ্ছে, ফসল তুলতে দিচ্ছে না, বাজারে আসতে দিচ্ছে না, এটা আপনারা জানেন। কিন্তু আমাদের মা বোনদের বিরুদ্ধে যে অপরাধ হচ্ছে বলে বোঝানো যাবে না। এরা নির্যাতিত হচ্ছে, ইজ্জত লুণ্ঠিত হচ্ছে তাদের। কোন কোন থানায় গিয়ে যখন অভিযোগ করতে যাচ্ছেন, দেখছেন যে লুণ্ঠন করলো সেই দুর্বৃত্তটা, সব থানার কথা বলছে না, কোনো কোনো থানায় দারোগা বাবুর সঙ্গে বসে চা বিস্কিট মিষ্টি খাচ্ছেন, আর দারোগা ওখান থেকে বসে দাঁত বার করে অর্বাচীনের মতো বিভৎসভাবে খিলখিল করে হাসতে হাসতে বলছে, কেন আসছেন জানি তো, এসে লাভ নেই। আরে ঢোকার আগেই বলে দিচ্ছেন মামলা করতে এসছেন, মামলা নেওয়া হবে না, ফিরে যান। গ্রামের মোড়ল মাতাব্বর মানে হচ্ছে মন্ডল, তারাই তো মাতাব্বরি করছে, তাদের সঙ্গে কথাবার্তা বলে মীমাংসা টিমাংসা করেন, যদি কিছু টাকা পয়সা লাগে তারা ব্যবস্থা করে দেবে। দুঃশাসন কাকে বলে? এরা পার পাবে মনে করেছেন, এদেরকে ছেড়ে দেওয়া হবে, মানুষ ভুলে যায়নি তো এদেরকে। এদেরকে পুতুল কাঠপুতুল বানিয়ে যাইত। এই গত আটান্ন উনষাট মাসে পঞ্চায়েত থেকে আরম্ভ করে লোকসভা পর্যন্ত এরা ভোটকে প্রহসনে পরিণত করেছে। এদেরকে তো ছাড়বে না নতুন সরকার। কিন্তু পরিস্থিতির মধ্যে পরিবর্তন এনে মায়েদের বোনেদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব নেবে এই সরকার।